নমস্কার, Kañikar Recipe-তে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি এক কাপ ওডস দিয়ে পরোটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা একটা হেলদি এবং টেস্টি রেসিপি। এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম এক কাপ ওডস আর দিয়ে দিলাম হাফ কাপ আটা। এটাকে আমি গুঁড়ো করে নেব। এটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি, দেখুন একদম আটার মতো হয়ে গেছে। এখন একটা ছাঁকনির ওপর এটা দিয়ে আমি ঢেলে নেব। এটাকে আমি ঢেলে নিয়েছি। এখন গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম এক কাপ জল, স্বাদ অনুযায়ী লবণ আর এক চামচ রিফাইন তেল। জলটা আমার ফুটে উঠেছে। এখন আমি সেই ওটসের গুঁড়োটা ওর মধ্যে দিয়ে একটা সফট do বানিয়ে নেব। এইভাবে অল্প অল্প দিয়ে আর এইভাবে নেড়ে নেড়ে জলের সাথে মিশিয়ে নিতে হবে। এটা খুবই হেলদি একটা রেসিপি, আপনারা বাড়িতে বানিয়ে নেবেন। এইভাবে নেড়ে নেড়ে একটা সফট do বানিয়ে নিতে হবে। এটা আমার হয়ে গেছে। এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। এটা আমার ঠান্ডা হয়ে গেছে, খুব ঠান্ডা না, হালকা গরম আছে। হালকা গরম অবস্থায় এটাকে ভালো করে এইভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন, এটাকে আমি এইভাবে চেপে চেপে মাখিয়ে নিয়েছি। এখন আমি লেচি কেটে নেব। আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে নেবেন, টিফিনে বা রাত্রের ডিনারে। এখন চাকি বেলেনের উপরে আমি একটু আটা ছড়িয়ে দিলাম, এটাকে আমি বেলে নেব। এটাকে আমি এইভাবে ভাঁজ করে নিচ্ছি।
আপনারা গোল গোল করেও বেলে ভাজতে পারেন। আমি এটাকে ভাঁজ করে এইভাবে বেলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো বেলে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়ার উপরে আমি একটা দিয়ে দিলাম। এটাকে উল্টে পাল্টে আমি কিছুক্ষণ সেঁকে নেব। আপনারা তো ওটস অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইভাবে পরোটা বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দু টেবিল স্পুন রিফাইন তেল। আমার এখানে চামচটা কিন্তু একদম ছোট চামচ, ওই ছোট চামচের আমি দু চামচ দিয়ে দিলাম রিফাইন তেল। এইভাবে উল্টে পাল্টে আবার আমি ভেজে নেব। এটা আমার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি সমস্ত পরোটাগুলো ভেজে নেব। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সমস্ত পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো তরকারিতে এই পরোটাগুলো খেতে পারেন। দেখুন কতটা নরম ও সফট হয়েছে। আজকের মতো আমি আমার ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে।